এই যে, আপনি তো ঝর্ণা আক্তারের স্বামী, তাই না? আপনাদের একটা মেয়ে হয়েছে। মা এবং বাচ্চা দুজনেই সুস্থ আছে আলহামদুলিল্লাহ। একটু পরে দেখা করতে পারবেন। ডাক্তারের পিছনে পিছনে নার্স বেরিয়ে আসলো। বিলালের দিকে তাকিয়ে বলল, খুব সুন্দর হয়েছে মাশাল্লাহ মেয়েটা। বিল্লাল হচ্ছে ঝর্ণার স্বামী। এই নিয়ে ঝর্ণার পরপর তিনটা মেয়ে হয়েছে। এই কথা শোনার পর বিল্লাল হাসপাতালে বেঞ্চে বসে পড়ল। ঝর্ণার পাশে বেডের মহিলার ছেলে হয়েছে, পরিবারের সবাই খুশি। তার মামু বা চাচা একজনের পর একজন মিষ্টি বিলাচ্ছে। একটু আগে এই দৃশ্যগুলো দেখে বিলালের খুব ভালো লাগছিল, এখন আর ভালো লাগছে না। পকেটে বিল্লালের কয়েকটা কচকচে নোট রাখা ছিল, ছেলে হওয়ার খবর শুনলেই বকশিস দেওয়ার জন্য রেখেছে। টাকাগুলোকে পকেটের ভিতর মুচড়াতে লাগলো বিল্লাল। আগে দুই মেয়ে হয়েছে বিল্লালের। বিল্লালের খুব আশা ছিল এবার একটা ছেলে হবে, যদিও বিল্লালের মুখে কখনো প্রকাশ করেনি। ঝর্ণা খুব চিন্তিত ছিল, আগে দুইটা মেয়ে, এখন যেন ছেলে হয়, এটাই চেয়েছিল ঝর্ণা। ডাক্তারকে কয়েকবার জিজ্ঞাসা করেছিল সে, ডাক্তার কিছুতেই বলল না। ঝর্ণা বেশ কয়েকবার বিল্লালকে জিজ্ঞাসা করেছিল, এবার যদি মেয়ে হয় তাহলে তুমি মন খারাপ করবে? বিল্লাল অবয় দেখিয়ে বলেছিল, কোনো সমস্যা নেই, যেটা হবে সেটাই আমরা খুশি। কিন্তু মনে মনে খুব করে চেয়েছে একটা ছেলে হোক। এর মাঝে একটা বয়স্ক মহিলা এসে বিল্লালকে জিজ্ঞাসা করলেন, ভাই ডাক্তার সাহেব কোন দিকে গেছে জানেন? বিল্লাল উত্তরে বলল, আপনার কি মনে হয় ডাক্তারের খবর দেওয়ার জন্য আমারে রাখছে? ডাক্তার কি আমার বইলা গেছে কোথায় গেছে? বিল্লাল খেপে উঠল মহিলার সাথে। বিল্লাল হাস্যচল একজন মানুষ ছিলেন, খুব সহজ সরল, মানুষের সাথে খারাপ ব্যবহার করতেন না। কিন্তু মুহূর্তের মধ্যে অসহ্য লাগছিল হসপিটালের বারান্দায় বসে। অফিস থেকে ছুটি নেওয়া ছিল বিল্লালের। ভেবেছিল ছেলে হওয়ার সুখবর নিয়ে অফিসে যাবে আগামীকাল, সবাইকে ছোট ছোট প্যাকেটে নাস্তা খাওয়াবে, সাথে গরম গরম রসগোল্লা। এখন সকাল সাড়ে এগারোটা বাজে। এখন যদি অফিসে চলে যায় ছুটিটা বেঁচে যাবে, সেটা করা যাবে না, সবাই বিষয়টা বুঝে যাবে। এই মুহূর্তে ঝর্ণার স্বামীও যাওয়া ঠিক হবে না। ঝর্ণা ভীষণ বুদ্ধিমতী মেয়ে, বিলালের মন খারাপ দেখেই ধরে ফেলবে। এই কথা ভাবতে ভাবতে সিঁড়ি দিয়ে দ্রুত পায়ে হসপিটাল থেকে বেরিয়ে এলো বিল্লাল। অনেকক্ষণ কিছু খাওয়া হয়নি তার, খুব ক্লান্ত লাগছে, খিদায় চুচু করছে। রিকশা নিয়ে বাড়ির দিকে রওনা হলো বিল্লাল। ফ্রেশ হয়ে আবার হসপিটালে আসবে, ততক্ষণে চোখ মুখ থেকে একটু হতাশা মুখটা চলে যাবে। বাসার কাছাকাছি আসতেই একটা ছোট্ট বাচ্চা রিকশার সামনে চলে এলো। রিকশাওয়ালা খুব পাকা চালু, এমনভাবে রিকশাটা ঘুরিয়ে দিল মেয়েটা পড়ল না, কিন্তু ব্যথাও পেল না। কিন্তু রিকশাওয়ালা ব্যথা পেল অনেক জোরে, বিল্লালও ব্যথা পেল। এই রাস্তার পাশে বড় বস্তি, অবহেলায় বড় হচ্ছে কত যে শিশু। রিকশাওয়ালা উঠে বাচ্চাটার কাছে গেল, মেয়েটাকে কোলে তুলে বুকের সাথে মিশিয়ে নিল। পাশে একটা দোকান থেকে একটা পানি নিল, মেয়েটার হাত মুখ খুব ভালো করে ধুয়ে দিল। রিকশাওয়ালা মামা আর বলল, আম্মা আপনি ব্যথা পাইছেন? আম্মা গো কোন দিকে লাগছে আপনার, দেখান আমারে।
দেখান আম্মা। বাচ্চা মেয়েটা আদর পেয়ে একদম যেন গলে পড়েছে, ছোট্ট মুখে আর কিছুই নেই। টং দোকান থেকে মেয়েটাকে একটা চিপস আর ললিপপ কিনে দিল। বেঞ্চে দুলিয়ে দুলিয়ে চিপস খাচ্ছিল বাচ্চাটা। সে ভীষণ মায়াবী দৃশ্য। বিলালের কাছে যেতে লোকটা বলল, লাগে নাই ভাইজান, ব্যথা পান নাই? আল্লাহ বাঁচাইছে। আহারে, একটা বাচ্চার জন্য কতই না মানুষ হাহাকার করে জানেন ভাইজান। আট বছর যাবৎ আমি আর আমার বউ একটা সন্তানের আশায় আছি। আল্লাহ যেন মুখ তুলে চায়, আল্লাহ জানে। এরপর বিল্লাল বাসায় চলে আসলো। বাসায় যেয়ে দরজা ধাক্কা দিয়ে ছোট মেয়েটা ঝুমুর দরজা খুলল। বড় মেয়ে ঝিলিক তখন রান্নাঘরে রান্না করছে। বিল্লাল বাথরুমে ঢুকে গেল, ঠান্ডা পানি ঢেলে গোসল করে বের হলো বিল্লাল। বিল্লালের নজরে পড়ল মাত্র কয়েক মিনিটের ব্যবধানে টেবিলে খাবার দেওয়া হয়েছে, এক গ্লাস শরবত বানানো সুন্দর করে ঢাকা। পেটে ভয়ানক খিদা, দেরি না করে খেতে বসে গেল বিল্লাল। প্লেটে খাবার নিতে খেয়াল করলো আলু কুচিয়ে ডিম দিয়ে রান্না করা হয়েছে, সাথে পাতলা মসুরের ডাল। একটু ভাত মুখে দিয়েই চোখটা বন্ধ করে ফেললো। সে বড্ড চেনা এই স্বাদ। ছোটবেলা সেই কিছু খেতে না চাইলেই, মাছ মাংস না থাকলেই মা ঠিক এভাবেই ডিম আলু দিয়ে রান্না করে দিত। আহ, কি যে স্বাদ! আমার মা যে আমার জন্য কত কষ্ট করেছে, মার জন্য একটু সেবা করতে সুযোগ পেলাম না, আগেই পৃথিবী ছেড়ে চলে গিয়েছিল। এই কথাটা ভাবতে ভাবতে বিলালের বড় মেয়ে বলে উঠল, বাবা খাবার ভালো হয় নাই? ঝিলিকের কথায় চোখে মেলে তাকালো বিল্লাল। কোমরে ওড়না পেঁচানো, একেবারে পাকা গিন্নি। কে বলছে মাত্র সিক্সে পড়ে ঝিলিক? বাসায় সবসময় তার বউ ঝর্ণাই রান্না করত, কখনো মেয়েদের চুলায় আসতে দেয় নাই। কিন্তু কি সুন্দর রান্নাবান্না করে টেবিলে খাবার দিয়েছে, কবে শিখলো মেয়েটা? এইদিকে তাকিয়ে বিল্লালের মনে হলো আমার চোখের সামনে শাড়ি পেঁচানো আমার মাকে যেন অবিকল দেখতাছি। সে কাজের ব্যস্ততার কারণে অফিস থেকে ফিরে রাত হতো, কখনো মেয়েদেরকে নিয়ে এমনটা ভাবিনি। কখন যে মেয়েগুলো মা হলো বুঝতেই পারেনি। বিল্লালের চিন্তিত মুখ দেখে ঝুমুর ছোট শরীরে জড়িয়ে ধরে বলল, বাবা আপনার কি মন খারাপ? আম্মা কখন আসবে? এতক্ষণে বিলালের চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ছে, চেষ্টা করেও আটকাতে পারছে না। থাকা বড় মেয়ে ঝিলিক চেয়ার থেকে উঠে এলো বাবার চোখের পানি ছোট্ট ওড়না দিয়ে মুছে দিতে। ছোটবেলার সেই স্কুল থেকে যখন বিল্লাল ক্লান্ত শরীর নিয়ে বাসায় আসতো, বিল্লালের মা হাত বুলিয়ে দিত, আঁচল দিয়ে মুখ মুছে দিত। মায়ের শরীর থেকে রান্নাঘরের এক চমৎকার ঘ্রাণ পেত। ঝিলিকের হাত থেকে শরীর থেকে ঠিক মায়ের মতো ঘ্রাণ পেল। বিল্লাল কতকাল পরে মায়ের ঘ্রাণ পেল। মায়াবর কাছে পুরা পৃথিবী তুচ্ছ। দুই মেয়েকে জড়িয়ে বিল্লাল কান্না করতে করতে বলল, তোদের এই অবুঝ পাখি ছেলেকে ক্ষমা করে দে মা। আমি যে আমার মাকে অসম্মান করলাম, আমাকে ক্ষমা করে দে। আর কখনো এরকম করব না। বাকি জীবনে তোদের নিয়ে বেঁচে থাকবো, আর কিছুই চাইবো না।
শেষটা কিন্তু অনেক সুখের। ডিম আলুর তরকারি আর মুসুরি ডাল দিয়ে পেট ভরে ভাত খেয়ে মেয়েদেরকে নিয়ে গেল হাসপাতালে। বিল্লালকে ঝর্ণা বলল, এতক্ষণ কই ছিলেন? আমি তো ভাবলাম মেয়ে হয়েছে দেখা আপনি হয়তো মন খারাপ করছেন, তাই তো আসেন নাই। বিল্লাল বলল, এটা তুমি কি করে বললে ঝর্ণা? আমার মা আমার কাছে আসবে, আমি মন খারাপ করে থাকবো? আমার মতো ভাগ্যবান কয়জন আছে বলো? বড় দুই মেয়েকে আনতে গিয়েছিলাম মায়ের মুখ দেখব বলে, তারে কিছু দিতে হবে না এজন্যই গিয়েছিলাম। পকেট থেকে ছোট্ট একটা সোনার হার বের করে মেয়েকে পরিয়ে দিল। দুই মেয়েকে একসাথে বুকে নিল বিল্লাল। মুক্ত চোখে ঝর্ণা এসব দৃশ্য দেখছে। পুরো হসপিটালে মিষ্টি বিলি করছিল বিল্লাল। সবাইকে জোরে জোরে বলতে লাগলো, মিষ্টি খান, মিষ্টি খান, আমার আরেকটা মা চলে আসছে। আলহামদুলিল্লাহ, সে দৃশ্য বড়ই সুন্দর। এই গল্পটি একটি আপুর জীবনের কাহিনী। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।